ভূত বাগানের কথামালায় আজ শুনবেন গল্প নস্যির ডিবে।
লোকটাকে আসতে দেখে বিজনবাবু ভাবলেন, তাহলে একেই না হয় জিজ্ঞাসা করে জেনে নেওয়া যাক।
কিছু বলবেন?
বিজনবাবুকে অমন বোকা বোকা মুখে তাকিয়ে থাকতে দেখে লোকটাই প্রশ্ন করল, হ্যাঁ মানে। বিজনবাবু বললেন, এ পাড়ায় তো নতুন, আসিনি কখনো আগে, তাই এই ঠিকানাটা। বিজনবাবু পকেট থেকে একটা কাগজের টুকরো বার করতেই লোকটা সেটা ছিনিয়ে নিয়ে চোখ বুলিয়ে বলল,
বুঝেছি, সতেরো বাই তিন বাই দুইয়ের বি ছিদাম মুদি লেন তো? সে তো আরও এগিয়ে। এখানে কোথায় খুঁজছেন? আসুন আমার সঙ্গে, আমি তো ওদিকেই যাচ্ছি।
লোকটার কথা শুনে বিজনবাবু বললেন, আহ বাঁচলুম, রাত হয়ে গেছে, পথে কেউ কোথাও নেই, ভেবে পাচ্ছিলাম না কি করে পৌঁছব। আপনাকে পেয়ে আমার দারুণ সুবিধে হলো। দুজনে এবার পা মিলিয়ে হাঁটতে লাগলেন। বিজনবাবু বললেন, এখান থেকে কত দূর আমার ঠিকানাটা?
তা আধ কিলোমিটার তো হবেই।
লোকটা উত্তর দিল।
আপনি যাচ্ছেন কোথায়?
লোকটা জানতে চাইল। আগে ভাইজির শ্বশুর বাড়ি, আসছি মেমারি থেকে।
মেমারি মানে বর্ধমান?
আগে। বিজনবাবু একটু থেমে বললেন, ঠিক মেমারি নয়, আমার বাড়ি আরও ভেতরে। মেমারি স্টেশন থেকে তা প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার পথ। এখানে জজ কোর্টে আমার একটা কেসের শুনানি পড়েছে, সকাল দশটায় হাজিরা দিতে হবে। তাই ভাবলাম ভাইজির বাড়ি গিয়ে আগের রাতটা থাকি, কে জানে যদি দেরি হয়ে যায়, অত দূর থেকে আসা, সকালের ট্রেনটা যদি ফসকে যায়।
ভালোই করেছেন।
লোকটা হাঁটতে হাঁটতে বলল,
এ পাড়ার রাস্তাঘাট সব আমার মুখস্থ।
কথাটা বলেই লোকটা বায়ে ঘুরল। বিজনবাবুও তার সঙ্গ নিলেন। লোকটা বলল,
এবার ফের বাঁ হাতে গিয়ে তারপর দুবার ডান দিকে বেঁকে তারপর হাঁটতে হবে সোজা নাক বরাবর। আগে পৌঁছবো আমি, তারপর আপনি।
এত সব আঁকা বাঁকা রাস্তা, আপনি না থাকলে মুশকিলে পড়তাম। খানিকটা ঘুরপাক খেয়ে শেষে মনে হলো ফিরেই যেতে হতো।
ঠিক।
লোকটা বলল,
এ পাড়ার রাস্তাগুলোই এমন, এখানে ঠিকানা খুঁজে পাওয়া বেশ ঝামেলার।
আপনিও কি আসছেন বাইরে থেকে? বিজনবাবু প্রশ্ন করলেন।
বাইরে ঠিক বলা যাবে না, এখন আমি এই পাশে থাকি, তবে তাকে কি আর ঠিক থাকা বলা যায়?
বলতে বলতে থেমে গিয়ে কথাটা ঘুরিয়ে সে বলল,
যাকগে, সে অনেক কথা, সেসব না হয় বললাম।
আপনি কি তার মানে একটা রাত কাটিয়েই?
না না,
লোকটা হাঁক পাক করে উঠে বলল,
রাত ফাত আমি কাটাবো না, যাবো আর আসবো।
বলেন কি? বিজনবাবু হাঁটতে হাঁটতেই বললেন, এই রাতে পৌঁছেই আবার ফিরে যাবেন? এতটা পথ? অবশ্য উপায় একটা আছে, রিক্সা। কারণ ট্রাম বাস তো সব বন্ধ হয়ে গেছে।
ওসবের আমি তোয়াক্কা করি না।
লোকটা বিজনবাবুকে থামিয়ে দিয়ে বলল,
ওসব ট্রাম বাস অটোরিকশায় আমার অরুচি, ওসব ঢের চড়েছি, এখন যেখানে যাই হেঁটেই যাই।
বলেন কি, বয়স তো দেখছি ভালোই হয়েছে, এত বয়সেও আপনি?
হ্যাঁ, বয়স ভালোই হয়েছে, বোধ হয় চুরাশি পঁচাশি হবে, ঠিক হিসেব নেই।
লোকটা কথাটা বলেই হাঁটার গতি একটু বাড়িয়ে দিল, পাও ফেলতে লাগলো বেশ লম্বা লম্বা। উফ, বিজনবাবু ওর সঙ্গে পা মিলিয়ে হাঁটতে গিয়ে দম ফুরিয়ে যেতে লাগলো, কিন্তু হাঁপাতে হাঁপাতে বললেন, বাপরে, আপনার সঙ্গে পা মিলিয়ে চলা তো দেখছি আমার অসম্ভব হয়ে উঠেছে, একটু যদি আস্তে হাঁটেন।
আর আস্তে আর জোরে, নস্যি নস্যি করে আমার প্রাণটা বলে এখন আইঠাই করছে। ওই দেখুন, ওই দেখা যাচ্ছে আমার বাড়ি।
লোকটা বিজনবাবুকে দেখালো দূরে অন্ধকারে দাঁড়িয়ে আছে গেটওয়ালা একটা বাড়ি। আপনি ওই বাড়িতে থাকেন? বিজনবাবু বললেন। আপনার বুঝি নস্যির নেশা?
নেশা বলে নেশা, নস্যি ছাড়া আমি এক দণ্ড থাকতে পারি না। অথচ আজ এক মাস হয়ে গেল।
সে কি, এক মাস আপনি নস্যি নেননি?
তবে আর শুনছেন কি,
কোথাও বাইরে গিয়েছিলেন বুঝি?
বাইরেই তো বটে।
তা সেখানে কি নস্যি কিনতে পাওয়া যায় না?
নস্যি যদি মিলত সেখানে তাহলে কি আসতাম এমন ছুটতে ছুটতে? আজ আমার নস্যি চাই চাই।
এখন তো প্রায় পৌঁছে গেছেন, বিজয়বাবু বললেন। পর মুহূর্তে কি যেন খেয়াল হলো তার। কিন্তু আপনি যে বলছিলেন আজই আবার ফিরে যাবেন, এটা যদি আপনার বাড়িই হবে তাহলে?
বাড়ি তো বটেই, তবে এখন আর ওখানে আমি থাকছি কোথায়?
বিজনবাবু এবার একটু বিরক্ত হয়ে বললেন, মানুষটা আপনি ভালোই, কিন্তু বড্ড হেয়ালি করেন।
যা বলেছেন।
কথাটা বলেই লোকটা এবার সেই বাড়িটার গেটে দাঁড়িয়ে পড়ল। বিজনবাবু বললেন, এইটা আপনার বাড়ি?
হ্যাঁ, এইটা দেখেছেন, গেটে আমার নাম লেখা আছে।
লোকটা বিজনবাবুর দৃষ্টি আকর্ষণ করল গেটে ঝুলানো নেমপ্লেটের উপর। কিন্তু এ কি, বিজনবাবুর নামটা পড়েই চোখ দুটোকে কপালে তুললেন। এ কার নাম? নেমপ্লেটে লেখা আছে নিতাইচন্দ্র মালাকার, স্বর্গীয়। আপনার নামের আগে চন্দ্রবিন্দু কেন? বিজনবাবু বড় বড় চোখ তুলে লোকটার দিকে তাকালেন।
এখন তো আমার নামের আগে একটা চন্দ্রবিন্দু বসার কথা।
মুখে টেপা হাসি ছড়িয়ে লোকটা বলল,
আমার ছেলেরা ঠিকই লিখেছে, যদিও ছেলেগুলো এক একটা ডাহা গাধা।
সে কি, আপনার ছেলেদের গাধা বলছেন কেন? বিজনবাবু প্রশ্ন করলেন।
বলবো না,
লোকটা রেগে উঠে বলল,
অত খরচা করে বাপের শ্রাদ্ধ করলি, এত দান ধ্যান করলি, আর তাতে একটা নস্যির ডিব্বে দিতে ভুলে গেলি। জানিস তো তোদের বাপ নস্যি ছাড়া একটা মিনিটও থাকতে পারে না। আজ এক মাস নস্যি না নিয়ে উফ, শরীরে যে কি অবস্থা হয়েছে সে আর কি বলবো।
তার মানে?
আরে হ্যাঁ, ওই নস্যির ডিবেটা নিতেই আজ আমার আশা। ডিবেটা নেব আর কেটে পড়ব।
কথাটা বলেই লোকটা যেন কোথাও উদা হয়ে গেল। বিজনবাবু এবার এদিক ওদিক তাকিয়ে পাই পাই করে ছুটতে শুরু করলেন।